Welcome to Mayar Sylhet. দেশ এবং প্রবাস থাকি যারা এই মুহূর্তে আমরা চ্যানেলটা দেখবা সকলের জানাইরা মায়ার সিলেট পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আইছি রশিদপুর, সিলেট জেলার রশিদপুর এলাকাত, রশিদপুর মহাসড়ক হাইওয়ে। এই হাইওয়েতে একটা দুর্ঘটনা ঘটছে এখন থেকে প্রায় ঘন্টা 2 ঘন্টা আগে। আপনারা দেখলা ইনো একটা এনা বাস এবং একটা লন্ডন এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট করছে। সম্ভবত ইনো অনেক যাত্রী মারা গেছেন। আপনারা আমরা লগে থাকুক, আমরা কিছু জানবো এবং আপনারা দেখাইমু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমরা লগে থাকুক। আমরা ইনো সম্ভবত যতটুকু দেখলাম একটা এনা এবং একটা লন্ডন এক্সপ্রেস দুর্ঘটনা করছে। আপনারা দেখোকা, গাড়িটা প্রায় 2-2.5 ঘন্টা আগে গাড়িটা দুর্ঘটনা করছে। ঘটনাস্থল যারা মারা গেছেন তারা বর্তমানে হয়তো উসমানী হাসপাতালও আছেন এবং যারা আহত হয়েছেন তারাও উসমানী হাসপাতালও আছেন। তো আমরা আপনারা দেখাইমু দুর্ঘটনার স্থল। এটা রশিদপুর এলাকা, রশিদপুর ঢাকা সিলেট মহাসড়কের রশিদপুর এলাকা। রশিদপুর এলাকাতে এই দুর্ঘটনা ঘটছে। সম্মানিত ভিউয়ার্স, অনেক যাত্রী কিন্তু এই গাড়িতে আসলা, মুখামুখি সংঘর্ষ হয়েছে। ঢাকাগামী এবং সিলেটগামী দুইটা বাস সংঘর্ষ হইয়া এই ঘটনাটা ঘটছে। তো ঘটনাস্থলে যারা মারা গেছেন আমরা এখনো নিশ্চিত হইতাম পারছি না কতজন যাত্রী ইনো মারা গেছেন। আমরা জানবো ইনো কিছু পার্থক্যদর্শী মানুষকে। ভাই, আপনি আসলান ইনো ঘটনাস্থল, কতজন যাত্রী মারা গেছেন?
জি না। শুনছি 11 জন মারা গেছে।
11 জন মারা গেছেন। তো ঘটনাটা কয়টার সময় ঘটছে ভাই?
7:30।
7:30টার সময়। আপনি আসলানি হুজুর? তো 7:30টাত ঘটছে ঘটনা না ভাই? তো কতজন যাত্রী মারা গেছেন জানটা না চাচা, জানুননি?
কইতাম পারলাম না এখানে।
আমরা শুনছি 11 জন।
11 জন যাত্রী মারা গেছেন। তো কোন গাড়ির যাত্রী বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন হইতে পারে না?
আমি 11 জন শুনছি, এটা কইতে পারি না, মারা গেছে এটা
11 জন যাত্রী মারা গেছেন। 11 জন যাত্রী গাড়ি মানে মোটামুটি কয়জন যাত্রী আসলা কইতে পারবা নি চাচা?
না, এটা তো আমরা কইতে পারি না, আমরা তো দৌড়ায়
প্রবাসী কোনো যাত্রী আসলানি?
কইতে পারি না তো, আমরা তো দৌড়ায় খবর শুনছি আর কি,
মানে ঘটনার স্থল আসলা না পরবর্তীতে আপনারা আইছেন?
পরবর্তী আমরা আইছি।
তো
এনার বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, এনার হয়েছে।
বেশি ক্ষতিগ্রস্ত কে হয়েছে? এনা গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এনা গাড়িটা আসলে ঢাকা থেকে আওয়ার উদ্দেশ্যে আছে,
না, সিলেট থেকে যাওয়ার পথে, সিলেট থেকে
সিলেট থেকে এনা গাড়ি যাওয়ার পথে আছে, লন্ডন এক্সপ্রেস আওয়ার পথে আছে।
যাওয়ার পথে, আর এখান ঢাকা থেকে আওয়ার পথে, ঢাকা থেকে আওয়ার পথে, যে
তো মুখামুখি সংঘর্ষ হয়েছে, আর কোনো গাড়ির লোকের সংঘর্ষ হয়েছে না।
মুখামুখি। জি না, জি না,
তো এই যে হাইওয়ে রোড দুর্ঘটনা ঘটলো, আপনারা এলাকাবাসী অনেক কষ্ট করছেন এবং দেখছি আমরা স্থানীয় মানুষ এবং ফায়ার সার্ভিসের লোক বা পুলিশ কর্মকর্তায় অনেক হেল্প করছেন।
জি জি,
তো আমরা যেটা জানতাম চাইলাম যে আসলে আপনারা এই রোডও আপনারা বর্তমানে সাইন কিতা হাইওয়ে রোডটা, এই যে দুর্ঘটনা আমরা অনেক আগে দেখছি, কয়েকদিন আগে দেখছি যে ইনো একজন মোটরসাইকেল আরোহী তিনজন মানুষ মারা গেছেন।
তিনজন জায়গা মারা গেছেন হবিগঞ্জে।
তো আপনারা কিতা চাইরা এই রোডের পরিবর্তন কিতা চাইরা?
কিন্তু চাইর লাইন আমরা চাইরাম, গোলচক্কর চাইরাম, কিন্তু তো দাবি করলে তো পাই না, বুঝছেন নি? কোনো দাবি করে কোনটা পাই না।
এখন আসলে আমরা শুনছি যে 6 লেন হওয়ার একটা পরিকল্পনা চলে, তো কোনটা হইলে আপনারা এনে একটা চত্বর হইলে ভালো হয়নি? যেমন আমরা তিনটা রাস্তার মোড় সবসময় রশিদপুর আমরা সবসময় দেখছি এটা যানজট থাকে বা এটা সবসময় গাড়ির একটা সমাগম থাকে বা ব্যতিক্রমভাবে গাড়িগুলা চলে।
যে চক্কর হইলে ভালো হইব। জি, সব সময়, সব সময়। জি জি
তো আপনারা কিতা চাইনি ব্যাপারে, কিলা হইলে আপনারা ভালো
জি,
চত্বর
হয়?
চত্বর হইতো হয় না, চত্বর হইতো,
একটা চত্বর হইলে ভালো। সম্মানিত ভিউয়ার্স, আসলে একটা গোল চত্বর যদি রশিদপুর একটা গোল চত্বর হয় তাইলে আসলে রশিদপুরের এলাকার লোকজনের এবং যাত্রী সাধারণ যারা আছেন সকলের কিন্তু একটা ফায়দা এবং একটা সুবিধা, একটা নিরাপদ হয়।
সব যাত্রীর সবর নিরাপদ হইব। জি জি,
তো আমরা আরো কিছু তথ্য জানবো সম্মানিত ভিউয়ার্স। আসলে কোনো বাচ্চা আসলা নেই গাড়ির মাঝে?
জি না, কোনো বাচ্চা না, আপনার 7 জন আমরা টাইনা বাহরিয়া দিছি।
বাচ্চা হচ্ছে না। ও না, ও না, দামানো না, ও তাই না পারে সরাসরি আছে
আসলে আপনি একটু খৌকা ঘটনাটা কিলা করছে।
6:30 আইয়া আমরা পাইছি একটা রশিদপুর পয়েন্ট আসলাম আমরা। 6:30 আইয়া দেখি একটা দুর্ঘটনা আওয়াজ হয়েছে, দৌড়িয়ে আইছি, আওয়ার পরে দেখা গেছে লন্ডন এসপে আর হেনা দুইখান সংঘর্ষ হয়েছে। হওয়ার পরে আমরা মানুষ কিছু বাগরছি ঠান্ডা টুন্যা এলাকাবাসী মানছে, বাদে ফায়ার সার্ভিস আইছে, প্রশাসন আইছে, আইয়া তারা তারা করছেন। 7 জন আমরা মনে করো 3 জনে ফায়ার সার্ভিসও গাড়ি দেওয়া হয়েছে আর 4 জন অন্য রয়েছে, দুই গাড়ি ড্রাইভার আর হেল্পার।
আচ্ছা, কতজন মানুষ মারা গেছেন আপনি যে সময় ঘটনাস্থলে আসলা?
আমরা 7 জন আমরা দেওয়া হয়েছে, আবার জায়গাত মারা গেছে, আহতর অভাব নাই।
7 জন জায়গাত মারা গেছেন, আর এমনি আহত অনেক মানুষ আছেন। আচ্ছা, এনে কোনো বাচ্চা আসলা নি? কোনো বাচ্চা
উমেশ্বর এখন ডাক্তার সাহেব আসলা, তাই মারা গেছেন, তার ওয়াইফ আছে, তার ওয়াইফে গাড়ি তুলে দেওয়া হয়েছে।
জায়গাত মারা গেছেন। সম্মানিত ভিউয়ার্স, উইমেন্স মেডিকেল কলেজের একজন ডাক্তার সাহেব ওই গাড়িতে আসলা, ওই ডাক্তার সাহেব কিন্তু ঘটনাস্থলেও মারা গেছেন।
মারা গেছেন।
ধন্যবাদ ভাই রে। ভাই আরো দাও। তো আমরা যেটা জানতাম চাইলাম ভাই, উইমেন্সের যে ডাক্তার সাহেব ঘটনাস্থলে মারা গেছেন এবং তার ওয়াইফ আসলা, ওয়াইফ তো মারা গেছেন না, তো ইনো কোনো বাচ্চা আসলা নি?
না না, বাচ্চা না, কোনো বাচ্চা না।
কোনো বাচ্চা আসলা না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমরা লগে থাকুক, আরো কিছু জিনিস আপনারা দেখাইবো, আপনারা আমরা লগে থাকুক। আমরা ইনো দেখতে পাচ্ছি আমাদের একজন পুলিশ কর্মকর্তা ভাই, ওনার সাথে দু একটি কথা বলবো। আসলে ভাই ঘটনাটা একটু, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটু স্যার একটু কথা বলতে পারবো না?
না না, অসুবিধা নেই।
ভিউয়ার্স, আপনারা আমরা লগে থাকুক, আমরা এখন কথা বলবো কামাল স্যারের সাথে। আমি জানি না উনি কোন থানার দায়িত্বে আছেন। স্যার, আপনি কোন থানার দায়িত্বে আছেন?
আমি ট্রাফিকের দায়িত্বে আছি। তো এই জায়গায় যে দুর্ঘটনা যেটা ঘটছে, ওই থানার যারা আছে এখানে ওসি সাহেব আছেন, ওনার সাথে আপনারা কথা বলেন, উনি ডিটেলস বিষয়টা।
আচ্ছা, ট্রাফিকের। আচ্ছা স্যার, আপনি ঘটনাস্থল কত সময় পরে আসলেন?
আমি ঘটনাস্থলে এই খবর পাওয়ার সাথে সাথেই আসছি, যে আমাকে জানানো হয়েছে। এর পরে মূলত থানার যিনি যে ওসি সাহেব মনীষ সাহেব আছেন, উনি বিষয়টা details.
Thank you sir. তো স্যার, আমি একটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে ওইখানে যে ঘটনাটা ঘটছে, ঘটার পরে কয়জন মানুষ এখানে নিহত হয়েছে স্যার ঘটনাস্থলে?
এটা এখনো জানা নাই, কারণ যারা আহত নিহত হয়েছে সবাইকে হাসপাতালে নিয়ে গেছে। সে জায়গায় যাওয়ার পরে এখন ডিটেলসটা হসপিটাল থেকে জানা যাবে কতজন টোটাল মারা গেছে।
অসংখ্য ধন্যবাদ স্যার মায়ের সিলেটের সময় দেওয়ার লাগি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমরা লগে থাকুকা, আমরা আরো কিছু জিনিস আপনারা দেখাইমু। আপনারা দেখরা ওই প্রান্তে লন্ডন এক্সপ্রেস গাড়িটা, আপনারা দেখরা লন্ডন এক্সপ্রেস গাড়িটা। তারপরে আপনারা লইয়া যাইমু যে এনা গাড়ির সামনে, এনা গাড়িটা আপনারা দেখাইমু। এটা হলো রশিদপুর, সিলেট জেলার দক্ষিণ সুরমা উপজেলার রশিদপুর এলাকা। রশিদপুর এলাকাত এই দুর্ঘটনাটা ঘটছে আজকে সকালে প্রায় সকালে দুর্ঘটনা ঘটছে। তো আমরা এখানে দেখছি আরেকজন পুলিশ কর্মকর্তা ভাই, ওনার সাথে একটু কথা বলবো। ভাই একটু কথা বলেন প্লিজ।
জি ভাই,
ভাই আসলে এই ঘটনাটা কয়টার দিকে ঘটছে?
6:45টার দিকে।
6:45টার দিকে।
জি,
তো এইখানে মানে যাত্রী কতজন যাত্রী ভাই মারা গেছে জানেন?
আমরা এই পর্যন্ত জানি যে 7 জন।
আমরা অনেক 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 সময় জানছি যে কেউ বলছে 11 জন, কেউ বলছে 8 জন।
না, আমরা 7 জন এই পর্যন্ত জানি। আরও হাসপাতাল আছে অনেকেই, এটা দুজন মুখামুখি,
আচ্ছা, ওইখানে ওই গাড়িতে একজন ডাক্তার সাহেব ছিলেন, সে সম্বন্ধে আপনারা?
সেটা জানি না এখনো, আমরা এখনো আইডেন্টিফাই করতে পারি নাই।
আচ্ছা, কোনো বাচ্চা কি ছিল স্যার ওই গাড়িতে?
আমরা এসে গাড়ি দেখি নাই, শুধু লাশ দেখছি।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
জি জি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকেন। আমরা এখন দেখাবো এনা গাড়ি। এই যে এনা গাড়িটি আপনারা দেখছেন, এই যে এনা গাড়ি, গাড়িটি এখানে একটু সরানো হয়েছে, রোড থেকে একটু সরানো হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা গাড়িটা রোড থেকে সরানো হয়ে গেছে, পাম্পর সামনে গাড়িটা নিয়ে আওয়া হয়েছে। আপনারা দেখরা গাড়িটার অবস্থা দেখুকা। আমরা যতটুকু জানছি যে 7 জন যাত্রী জায়গাত নিহত হয়েছেন, একজন ডাক্তার সাহেব আসলা উইমেন্স মেডিকেল কলেজের, তার পরিবার সহ হয়তো ঢাকা থাকি তাই রওনা দিছিলা, আর এই রশিদপুর ইয়া দুর্ঘটনাত কবলিত হইয়া তার প্রাণ গেছে এবং তার সাথে সাথে আরও 7 জন যাত্রী ইনো নিহত হয়েছেন এবং অনেক আহত আছেন। তো আমরা একটু কথা কইমু ইনো একজন মানুষের সামনে, মানুষের লগে, আপনারা আমরা লগে থাকুকা। ভাই আসলে এই ব্যাপারে জানেননি কোনটা ভাই?
আমরা জানছি এসে এখানে 7 জায়গায় নাকি 7 জন মারা গেছে, আর উসমানীতে 3 জন নিয়ে গেছে, এটা জানি।
7 জন যাত্রী জায়গাত মারা গেছেন সকলেও কইরা, আর উসমানীর 3 জন আছেন, আরও অনেক আহত আছেন। তো ঘটনাটা ঠিক কয়টার সময় ঘটছে ভাই?
এই 6:30টার দিকে।
6:30টার দিকে। সম্মানিত ভিউয়ার্স, ঘটনাটা 6:30টার দিকে ঘটছে আজকে সকালে, আজকে শুক্রবার, আজকে সকালে 6:30টার দিকে ঘটনাটা ঘটছে।
কুয়াশা ছিল তো একটু।
আসলে রশিদপুর আমরা অনেক সময় দেখছি যে রশিদপুর ইনো 3 রাস্তার একটা মোড় আছে, যেটা বিশ্বনাথ এবং জগন্নাথপুর যে রোডটা গেছে এবং ঢাকা সিলেটের যে 3 রাস্তার মোড়। তো সেক্ষেত্রে আসলে এই এলাকার লোকজন অনেক সময় দেখছি ভোগান্তির মাঝে পড়েন, একটা দুর্ঘটনা বিভিন্ন সময়। আমরা কয়েকদিন আগে দেখছি 3 জন মোটরসাইকেল আরোহী সহ একটা হবিগঞ্জি বাসে দুর্ঘটনা কবলিত হইয়া 3 জন মানুষ মারা গেছেন। সেক্ষেত্রে আপনারা রশিদপুরে একটু ডেভেলপ এবং রশিদপুরের বা এই রাস্তার একটা ডেভেলপ সম্বন্ধে আপনারা কিছু চাইনি?
বিট দিলে সবচেয়ে ভালো হয়, কারণ এই লালাবাজার বিট উঠে গেছে, গাড়ি ওখান থেকে স্পিডে ছাড়লে আর ওরা ব্রেকে পা দেয় না, ওদিকের থেকে ব্রেকে পা দেয় না। ওই জায়গায় যেটা বিট স্টপেজ আগে দিছিল একটু মোটা ছিল, এখন যদি একটু মোটা করে দিত তাহলে এই জিনিসটা কমতো আর কি। মানে ওরা এক্সেলেটারে পা দিলে 80 যখন 80-100 তুলে ফেলে এই রাস্তায়, ঠিক আছে। ওরা যে এখানে বিটের ব্যবস্থা করতে ভালো হয় আর কি।
ভিউয়ার্স, একটা বিট হইলে মানে একটা চত্বর হইলে সবচেয়ে ভালো হয়। এবং আমরা শুনছি যে অনেক সময় ইনো অনেক আগ থেকে ইনো খাত চলে এই রোডের যে 6 লেন হওয়ার লাগে, তো 6 লেন হইলে আসলে অনেক নিরাপদ হইব মানুষ। তো আমরা আরো কিছু মানুষ আছে জানি ভাই, আসলে কিতা হইলে ভালো হয় এই রশিদপুর আসলে অনেক দুর্ঘটনায় মানুষ খালি মারা যাইরা ভাই, আমরা আসলে বুক ধরাইতাম পারাম না। কিতা হইলে রশিদপুর বা এই এলাকাত ইনো বেশিরভাগ দুর্ঘটনা, কয়েকদিন আগে মোটর সাইকেলে 3 জন মানুষ মারা গেছেন, এর আগে অনেক মানুষ ইনো মারা গেছেন।
তিনজন মারা গেছে গোলাপগঞ্জের, এরা গোলাপগঞ্জের মারা গেছেন।
ইনো অনেক সময়
এটা
মানে গাড়ি ঢাকা সিলেট যে রোড, এই রোডটা মনে করেন যে এক সাইডে গাড়ি যাবে, আর এক সাইডে অপর সাইডে আসবে, মানে গাড়ি ক্রসিং রোড আলাদা এবং পাসিং রোড আলাদা হতে হবে। তাহলে
একটা আইল্যান্ড রোডের মাঝে দিয়ে একটা আইল্যান্ড হইলে সবচেয়ে ভালো হয়। সকলেও কইরা সাধারণ মানুষ যারা আছেন সবর মনোভাব জিনিসটা আশাবাদী সকল যে একটা আইল্যান্ড যদি রোডের মাঝে দিয়ে যদি একটা আইল্যান্ড হয় তাহলে সবচেয়ে ভালো হয় এবং একটা নিরাপদ হয় সকলের লাগে, শুধু এই এলাকার মানুষের লাগে নাই, যাত্রী সাধারণ সহ দূরপাল্লার গাড়িগুলা যে বা যারা যে যেনতাকে আইবা সকলের লাগে একটা ফায়দা হয়। তো ভাই আপনারা মাতাইছিলাম, তো আপনি তো আপনার বাড়ি কোন জায়গা?
ইমিদপুর।
রশিদপুর খান্তাত। তো আপনি তো ইনো অনেকদিন ধরে ইনো তো অনেক দুর্ঘটনা হয়েছে, অনেক দুর্ঘটনা হয়েছে, আপনি দেখিয়া এরা দুর্ঘটনাগুলা।
জয় বিশ্বনাথ থানা। জয় জয়।
তো আসলে আমরা যে ভিউয়ার সকল এবং দেশবাসীর উদ্দেশ্যে যে আমরা তুলিয়া ধরলাম যে আসলে রশিদপুর কোন জিনিসটা করলে ভালো হয় ভাই আপনি কোকা?
তো গোলচক্কর হইলে ভালো হইব, গোলচক্কর সাইড লাইন হইলে ভালো হয়, গোলচক্কর হইলে ভালো হয়। আপনার ডাইনে দিয়ে আপনার বিশ্বনাথের রোড ইনো যাইতে আপনার বিরাট কষ্ট হয় আমরা।
বিশ্বনাথ সহ জগন্নাথপুর অনেক অনেক বড় এরিয়া, এদিকে মানুষ যায়, সুনামগঞ্জ পর্যন্ত মানুষ যায় গাড়ি লইয়া।
জয় জগন্নাথপুর সুনামগঞ্জ এরিয়া। জয় যায়। জয় যায়। জয়
অনেক সময় ইনো দেখা যায় যে মানে একটা ঝামেলার সৃষ্টি হয়ে যায়, যার কারণে দুর্ঘটনার সৃষ্টি হয়।
জয় বেশি হয়।
আসলে ঘটনাটা ওভারটেক করিয়া মনে হয় ঘটনাটা ঘটছে সম্ভবত, আমি জানতাম না।
ওভারটেকও না।
ওভারটেক, এই ওভারটেক ছোটো রাস্তা ওভারটেক করার কারণে মুখোমুখি সংঘর্ষটা হয়েছে।
জয় জয় মুখামুখি।
আসলে হৃদয় বিদারক ঘটনা, 7 জন মানুষ নিহত হয়েছেন, আমরা কাছ থেকে গেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে
এখান ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছে এখান সকালে ফার্স্ট জি না, হেনা হেনা আর লন্ডন এক্সপ্রেস ঢাকা থেকে আর।
লন্ডন এক্সপ্রেস এনা গাড়ি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছে,
জয় আর ঢাকা থেকে সিলেট আর ঢাকা থেকে আর আবার পথে।
লন্ডন এক্সপ্রেস ঢাকা তাই সিলেট আওয়ার পথে 6:30টার সময় ঘটনা ঘটছে।
জয়।
ধন্যবাদ ভাই, মায়ার সিলেটের সময় তো আল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আইজ ওই পর্যন্ত আপনারা আমরা লগে থাকুকা, পরবর্তীতে আপনারা নতুন একটা ভিডিও এবং লাইভ আমরা লইয়া আইমু। ধন্যবাদ সকলরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।